hallo everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা গ্লাস হাতার design এখানে শেয়ার করব। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থেকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনের পাশে যেটা একটা বেল আইকন থাকে সেটাকেও প্রেস করে রেখো, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো যখন যেন সবার আগে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে দেখো এখানে পটলি বলগুলো আমি তৈরি করে রেখেছিলাম আগেই। তো পটলি বল তৈরি করার ভিডিও আগে আমার আরও একটা ভিডিওতে দেওয়া আছে, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো প্রথমে আমি আমার মেন ফেব্রিকের ওপর এক ইঞ্চি গ্যাপিংয়ে গ্যাপিংয়ে আমি এই পটলি বলগুলো বসিয়ে নিচ্ছি। আর এই পটলি বলগুলো আমি শোলার যে বলগুলো, এমনি তোমরা নিশ্চয়ই জানো যে যে কোনো দশকর্মার দোকানে গেলে এগুলো থাকে, এমনি প্যাকেট কিনতে পাওয়া যায়। তো তোমরা সেখান থেকেও কিনে নিতে পারো, বা এটা কাপড়, টুকরো কাপড় দিয়েও বানানো যায়। তাড়া তাড়াতাড়ির জন্যই এমনি বল দিয়েই বানিয়ে নিয়েছি। টুকরো কাপড় দিয়ে বানাতে একটু দেরি হয়, এই বলগুলো দিয়ে বানালে সহজেই তৈরি করা যায়। তো সেমভাবে আমি অনেকগুলোই এরকম পটলি বল তৈরি করেছিলাম, সেগুলো প্রথমে আমি এক ইঞ্চি গ্যাপিংয়ে গ্যাপিংয়েই আমার মেন ফেব্রিকের ওপরেই বসিয়ে নিচ্ছি। আর মেন ফেব্রিকের হাতাটা একটু বড় করে কেটেছি আমি, লাইলিনের সাথে সেট করে তবেই আমার মাপ অনুযায়ী কেটে নেব। আর যারা তোমরা সিম্পলের মধ্যে হাতা তো হাতা পরতে পছন্দ পছন্দ করো, সিম্পল হাতা, তো তোমরা এইগুলো ট্রাই করতে পারো, নিশ্চয়ই খুব সুন্দর লাগবে তোমাদের ক্ষেত্রেও। এই এই হাতাটার যে আমি পিঠে design একটা করেছি এই কাপড়েরই, তো এটা আমার একটা কাস্টমারের, তো তোমরা সেটা দেখতে পারো। হ্যাঁ, আমার যা কেমনভাবে পিঠের design টা করেছি, আমার কাস্টমার একটু সিম্পল পরতেই পছন্দ করে, তার জন্যই এরকমভাবে বানিয়েছি। তিনি বলে দিয়েছিল যেন পটলি বল হাতে দেওয়া হয়, তো তার জন্যই এরকমভাবেই করা। তো তোমরা এরকম ট্রাই করতে পারো। দেখো আমি একদম সেমভাবে পুরোটাকে ওরকম যে এক্সট্রাগুলো ছিল সেগুলোকে কেটে বাদ দিয়ে নিয়েছি। এরপর এর ওপর থেকে আমি লাইলিন সেট করব। তো দেখো আমি কিভাবে সেট করছি, যেখান থেকে পটলি বলের সেলাইটা দিয়েছি সেম সেখান থেকেই আমাকে এই আমার লাইলিনটাকেও বসাতে হবে, হাতার লাইলিনটাকে। তো তোমরা একটু ধীরে ধীরে কাজগুলো করো, পটলি বলগুলোকেও একটু ধীরে ধীরেই বসাতে হয়, নাহলে সরে সরে যাবে। তো আমি কিভাবে বসিয়েছি তোমরা নিশ্চয়ই দেখেছো, তো সেমভাবে তোমরাও বসিয়ে নিতে পারবে।
তো দেখো একটু আস্তে আস্তে ধীরে ধীরেই সেলাইগুলো সেলাইটা তোমাকে করতে হবে। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখো এখানে আমি সেমভাবে পুরোটাতেই ওরকম আস্তে আস্তে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে পুরোটাকে সেমভাবে সেলাই করে নিয়েছি। এরপর যে ওপারে যে সেলাইয়ের একটা দাঁড়িটা পড়েছে ওটাকে আমি লাইলিনের সাথেই একটা চাপ সেলাই দিয়ে নেব। এই যে এরকমভাবে চাপ সেলাইটা দিয়ে নিলে লাইলিনের ওপরে তো ওলটাতে খুবই সহজ হয় আর ভালোভাবে সেট হয়ে বসে। তো তার জন্যই এরকমভাবেই করে নিচ্ছি। যখনই তোমরা হাতাতে এরকম কুচি বা কিছু সেট করবে তখনই ওরকম একটা চাপ সেলাই দিয়ে নেবে, দিলে ওলটাতে খুবই সহজ হয়। তো দেখো আমি বলগুলো হাত দিয়ে সেট করে করে আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমার চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটাকে উল্টাবো। তো তোমরা দেখো কিভাবে উল্টাচ্ছি। এরপর যখন উল্টাবো একদম ভালোভাবেই উল্টে যাবে। তো দেখো এখানে কেমনভাবে উল্টে নিলাম। এরকমভাবে এই চাপ সেলাইটা দিলে উল্টাতে খুবই সুবিধা হয়। এর ওপর থেকে আমি আবার একটা চাপ সেলাই দিয়ে নেব যাতে আমার লাইনিংটা ওপারে সেট হয়ে যায়। এরকমভাবে কাজ করলে ফিনিশিং তো ভালো হবেই আর কাস্টমারও খুশি হবে এরকম ফিনিশিংয়ে কাজ করলে। তো তোমরাও এরকমভাবে ট্রাই করতে পারো।
তো দেখো এখানে আমি এপারটা সেট করে নিয়েছি। এরপর আমি পুরোটাতেই একবার সেলাই চালিয়ে নেব লাইলিনের ওপর থেকে। লাস্ট অবধি দেখো আমি হাতা আমার হাতাতেও হাতে আমি এটাকে সে বসিয়ে দেখাবো কেমন লাগছে। তো দেখো এখানে আমার সেলাইটা হয়ে গিয়েছে। এরপর যেটা আমার এক্সট্রা ফেব্রিক থাকবে সেটাকে আমি কেটে বাদ দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমার পুরোটা আমি কাটিং করে নিয়েছি। এরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে হাতাটা। তো সিম্পলের মধ্যেই ভালো এরকমভাবে তোমরাও করতে পারো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে পরলে। এটা গ্লাস স্লিভসের ওপর করেছি। তো দেখো এরকমভাবে যখন সেলাই হয়ে যাবে তখন কতটা সুন্দর লাগবে হাতটা। সেমভাবে আমি আরও একটা তৈরি করে রেখেছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা আমি আগেই তৈরি করে নিয়েছিলাম অফ ক্যামেরা। তো কেমন লাগছে কমেন্টে জানিও। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি সবসময়ের জন্যই অল করে রেখো, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো এখানে আমি হাতাতে সেট করে দেখাচ্ছি। তো দেখো কেমন লাগছে, এরকম তোমাদেরও নিশ্চয়ই সুন্দর লাগবে হাতে বসে পরলে। তো এরপর আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকে আসি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।